Hello everyone, welcome back to my channel Keya's kitchen. অনেক সময় ছোট বাচ্চারা মাছ খেতে একদমই পছন্দ করে না, তাদের জন্য ভিন্ন রকম এই রেসিপিটি স্কুলের টিফিনে অথবা সকাল কিংবা বিকালের নাস্তায় তৈরি করে দিতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে ফিস ফিঙ্গার বানানোর জন্য কয়েক পিস রুই মাছের পেটের অংশ নিয়েছি। চুলায় একটি কড়াইয়ে মাছগুলো দিয়ে তার মধ্যে সামান্য একটু লবণ ও হলুদ গুঁড়া দিয়ে তার মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। জলটুকু শুকিয়ে মাছগুলো সিদ্ধ হয়ে গেলে আমি একটি প্লেটে সবগুলো মাছ তুলে নিব। এখানে আমার মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো মাছ আমি সুন্দরভাবে কাটা ছাড়িয়ে নিব। মাছগুলো বেছে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কাটা না থেকে যায়। এখানে আমার সবগুলো মাছ বেছে নেওয়া হয়ে গেছে। চুলায় একটি প্যানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তেল হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব এর মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে হালকা বাদামি রং হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ। আবারও তেলের মধ্যে আদা রসুনগুলো ভালোভাবে ভেজে নেব। এরপর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিব যাতে শুকনো মশলাগুলো দেওয়ার পর মশলাগুলো পুড়ে না যায়। এরপর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ভেজে গুঁড়া করা শুকনা মরিচ, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। সবগুলো মশলা নেড়ে চেড়ে দুইটা সিদ্ধ করা আলু ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিব। মশলার সাথে আলুগুলো ভালোভাবে মিশিয়ে নেব। চুলার জাল মিডিয়াম টু লোয়ে রেখে ভালোভাবে মশলাগুলো নেড়ে চেড়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে কাটা ছাড়িয়ে রাখা রুই মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিব। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিব একটি কাঁচামরিচ কুচি এবং হাফ কাপ ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও ভালোভাবে সুন্দরভাবে মিশিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিব এবং হাত দিয়ে মেখে মেখে এভাবে লম্বা লম্বা ফিঙ্গার শেপ দিয়ে নিব। দেখুন আমি হাতের সাহায্যে কিভাবে ফিঙ্গার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন শেপে এটাকে তৈরি করে নিতে পারেন, তবে এটা যেহেতু ফিস ফিঙ্গার, আমি এটাকে ফিঙ্গার শেপে দিয়ে নিব।
সবগুলো ফিস ফিঙ্গার বানিয়ে নেওয়া হয়ে গেলে আমি একপাশে রেখে দিব। একটি বাটিতে আমি দুইটা ডিম নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ লবণ এবং ওয়ান ফোর চা চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিব। এবারে ফিশ ফিঙ্গারগুলো একে একে ডিমের গোলার মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিব। একবার কোটিং করা হয়ে গেলে পুনরায় আবার ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রাম্পে কোটিং করে নিব। আমি এখানে ডাবল কোটিং করছি যাতে উপরের লেয়ারটা বেশ ক্রিস্পি হয়। আপনারা চাইলে কিন্তু এয়ারটাইট কন্টেইনারে ডিপ ফ্রিজে এগুলোকে ফ্রোজেন করে রাখতে পারেন। যখন প্রয়োজন হবে তখনই ডিপ ফ্রিজ থেকে বের করে তেলে ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন আমি কিভাবে কোটিং করে নিচ্ছি, আপনারা ঠিক এভাবেই চেপে চেপে ব্রেড ক্রাম্পের সাহায্যে কোটিং করে নেবেন। ব্রেড ক্রাম্পগুলো হালকা হয়ে থাকলে যখন তেলের মধ্যে দিবেন তখন ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য এটাকে হালকা হাতে চেপে চেপে তৈরি করে নিতে হবে। এখানে আমার সবগুলো ফিস ফিঙ্গার কোটিং করা প্রায় হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এরপর চুলায় তেল গরম হয়ে আসলে এর মধ্যে একে একে ফিশ ফিঙ্গারগুলো দিয়ে দিব। এক্ষেত্রে চুলার জাল অবশ্যই মিডিয়াম টু হাই ফ্লেমে থাকবে। সবগুলো ফিশ ফিঙ্গার দেওয়া হয়ে গেলে একটি খুন্তির সাহায্যে এপিট ওপিট নেড়ে বাদামি রং করে ভেজে তুলে নিতে হবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার হলেও বাসায় বানিয়ে নেবেন। ফিশ ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে আমি তুলে নিচ্ছি। এখানে আমার সবগুলো ফিস ফিঙ্গার ভাজা হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর ও লোভনীয় লাগছে। অসাধারণ এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি খেতেও। আমার পরিবারের সবাই তো এই ফিস ফিঙ্গার অনেক পছন্দ করেছে। আপনারা চাইলে আপনাদের পরিবারের সবার জন্য এটি বানিয়ে নিতে পারেন। আমি একটা ফিস ফিঙ্গার ভেঙে দেখিয়ে দিচ্ছি যে উপরে কতটা ক্রিস্পি এবং মাঝখানে একদম পুড়ে ভরা। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসব আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।